আমার চাচাতো ভাই, খালাতো ভাই অনেকগুলা হওয়ার কারণে ছোটবেলা থেকে অনেকবার বরযাত্রীতে গিয়েছে এবং খুবই ফ্যান্টাস্টিক অভিজ্ঞতা ছিল।
ছিল।
লাস্ট যে বিয়েটা খেলাম আমার দেবরের বিয়ে, ওর সাথেও বরযাত্রীতে গেলাম অ্যাজ ইউজুয়াল। বাট ছোটবেলায় খালাতো ভাইয়ের বরযাত্রী আর দেবরের বরযাত্রী অবশ্যই আলাদা হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new mini vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। ওই দিন গিয়েছিলাম আমার দেবরের বিয়েতে বরযাত্রীতে।
ভালো আছি।
এটা ছিল গাজীপুরে, যদিও এটা ছিল একটা Destination wedding প্লেস, যেখানে হচ্ছে মেয়েদের বাড়িতে অনুষ্ঠানটা করা হয়নি, একটা রিসোর্টে করা হয়েছিল। দেখতেই পাচ্ছেন, দেখে হয়তো বা বুঝতেও পারছেন যে এটা একটা রিসোর্ট।
তো
রিসোর্টটা সুন্দরভাবেই সাজিয়েছিল, হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ড ছিল, ভালোই লাগছিল দেখতে, খারাপ না। তবে রেড হলে আমার মনে হয় ভালো লাগতো, বাট তাদের ড্রেসের সাথে কালারের সাথে মিল রেখে হয়তো বা তারা এমনটা করেছে। যাই হোক, ভালোই ছিল, ভালোই। তবে আমার মুডটা অনেকই খারাপ ছিল, মন মেজাজ যাই বলেন না কেন খুবই খারাপ ছিল।
লেগেছে।
That's why আমি ওইভাবে আসলে ভিডিও করি। আর ভিডিও করতে একটু ইয়াও লাগছিল যে কে কিভাবে নেয় বলা তো যায় না, যেহেতু শ্বশুর।
বাড়ি
এখানে গেটে হচ্ছে বরকে গেট ধরা হয়েছে, দেন তার আগেই আমি পেছন দিয়ে ঢুকে গেলাম।
ছিল।
ওইখানে আমার কোনো কাজ নেই, ছোট যারা আছে তাদেরই কাজ, বরের যে ভাই বোনেরা আছে ওরা সবাই।
ছিল।
আমি ঢুকে একটুখানি ভিডিও করে নিলাম, খুব বেশি ভিডিও করতে পারি নাই, বা বলা যায় যে খুব বেশি ভিডিও করি নাই ইচ্ছাকৃতভাবে। তো এখানে হচ্ছে বইয়ের এন্ট্রি হলো। সবকিছু আসলে কোথাও যদি ফ্রিডম না থাকে সেখানে কোনো কিছু ভালোভাবে করা যায় না। এখানে হয়তো আমি ভিডিও করলে কেউ না করতো না, বাট ব্যাক সাইডে অনেক সমালোচনা হয়তো বা হতো, হয়তো বা এইটা শেয়ার করার পরও হতে পারে, আমি যদিও জানি না।
তো তো যাই হোক
এই জন্য খুবই অল্প অল্প যেহেতু vlog করি, এটা একটা অভ্যাসের মতো হয়ে গিয়েছে vlog করাটা। আর এখানে বইয়ের এন্ট্রি হচ্ছিল, যেহেতু ফেস দেখাবো না তাই পেছন থেকে নিলাম ভিডিওটা। তো যাই হোক, বউয়ের এন্ট্রি হওয়ার পর স্টেজে ছবি টবি তোলা হলো। দেন হচ্ছে আমরা খেতে আসলাম সবাই মিলে। তো এই তো অ্যাজ ইউজুয়াল যে সমস্ত খাবার ঢাকা শহরে হয় সেই খাবারগুলাই হয়েছে এখানে।
হয়
কাচ্চি ছিল, রোস্ট ছিল, কাবাব ছিল, বোরহানি ছিল, সেই সাথে হচ্ছে আরেকটা পায়েস ছিল লাস্ট। তো এটাই ছিল বরযাত্রীর খাবার। দেন হচ্ছে এখানে রাতের বেলা বারোটার দিকে তো বউ আসলো, তো বউকে বরণ করা হচ্ছিল।
তখন
আর বাসার সবাই অনেক বেশি ব্যস্ত ছিল। আর এখানে বউর বাসা থেকে অনেক খাবার পাঠানো হয়েছিল, আর হচ্ছে বউর জন্য একটা ডালা অর্ডার করা হয়েছিল বউর সামনে দেওয়ার জন্য, রাতের বেলা খাবে তাই। তো এই তো ছোটখাটো একটা বিয়ের vlog শেয়ার করে দিলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এখানে বোর জন্য যে ডালাটা আনা হয়েছে এটা কুকিং স্টোভ, একটা হোমমেড খাবারের পেজ থেকে আমি অর্ডার করে এনেছিলাম।
আর নেক্সট।
আর খাবারগুলি খুবই খুবই মজা ছিল। তো এখানে শেষ করছে আজকের ব্লগটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।